আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দু, আজকে আমরা দেখব হচ্ছে তোমাদের ষষ্ঠ শ্রেণীর চতুর্থ অধ্যায়ের আরও একটি বেসিক ক্লাস। এই ক্লাসে আমরা দেখব হচ্ছে সদৃশ পদ, বিসদৃশ পদ, বীজগণিতীয় রাশির যোগ এবং বীজগণিতীয় রাশির বিয়োগ সম্পর্কে। তো চলো শুরু করা যাক আজকের ক্লাসটি। প্রথমে আমাদের যেটা আসে সেটা হচ্ছে সদৃশ পদ। সদৃশ পদটা কি? সদৃশ পদ হচ্ছে আমরা দেখব যখন মনে করো আমরা দুইটা পদ ধরে নিই বীজগণিতের ক্ষেত্রে। মনে করো একটা পদ আছে হচ্ছে সেভেন এ বি আর একটা পদ আছে হচ্ছে এইট বি এ। এখানে দেখো দুইটা পদ আছে। এই দুই পদে দেখো একটা বিষয় আমাদের আমরা পুনরায় যে রিপিট করি সেটা হচ্ছে যে সেভেন এবং এইট এই দুইটা আমাদের কি ছিল? এই দুইটা ছিল আমাদের সহগ, অর্থাৎ সেভেন এবং এইট আমাদের ছিল হচ্ছে সাংখ্যিক সহগ। আচ্ছা, এই দুইটা পদের মধ্যে দেখো শুধু সেভেন এবং এইট এই দুইটা সাংখ্যিক সহগ বাদে এখানেও এ আছে, এখানেও এ আছে, এখানেও বি আছে এবং এখানেও বি আছে, কিন্তু এখানে আছে হচ্ছে এ বি এবং এখানে আছে হচ্ছে বি এ। আমরা জানি কি যে তোমার গণিতের ক্ষেত্রে দুইটা সংখ্যা যদি এভাবে গুণ অবস্থায় থাকে যে তিন আর দুই গুণ করলে কি হয় ছয়। আবার যদি তিন আগে থাকে দুই পরে থাকে, এই ক্ষেত্রে আমরা বলতে পারি কি যে এবারও তিন দুগুণে ছয় হবে। আচ্ছা আচ্ছা তাহলে এ বিউ যা বি এও তাই হয়, মানে এটা আমরা এভাবে লিখতে পারি seven A B eight A B, তাই তো? তাহলে দেখো এই দুইটা পদে আমাদের শুধুমাত্র এই সাংখ্যিক সহগটা ভিন্ন, কিন্তু পরে যেটুকু আছে এইটুকু কিন্তু একই। আমরা এখানে বলতে পারি এই পদ আর এই পদ এই দুইটা হচ্ছে সদৃশ পদ। তাহলে সংজ্ঞা হিসেবে আমরা বলতে পারি যদি তোমার দুই বা ততোধিক, মানে এর অধিকও যদি পদ থাকে, দুই বা ততোধিক পদের ক্ষেত্রে যদি শুধুমাত্র সাংখ্যিক সহগে তোমার ভিন্নতা লক্ষ্য করা যায় এবং বাদবাকি যেগুলো আছে সেগুলো যদি একই থাকে, তাহলে ওই পদগুলোকে আমরা বলবো হচ্ছে তোমার সদৃশ পদ। আচ্ছা, এই সদৃশ পদ বাদে যতগুলো পদ থাকবে সবগুলো হচ্ছে আমাদের বিসদৃশ পদ। তাহলে দেখো আমরা সদৃশ পদের আরো কিছু উদাহরণ দেখি। মনে করো আছে হচ্ছে থ্রি এক্স স্কোয়ার ওয়াই। আরও একটা সংখ্যা আছে যে আরও একটা পদ আছে এরকম যে ফোর ওয়াই এক্স স্কোয়ার এবং নাইন এক্স ওয়াই। তোমাকে যদি বলা হয় যে এই তিনটা পদের মধ্যে কারা কারা তোমার সদৃশ পদ আর কার সাথে বিসদৃশ পদের সম্পর্ক আছে, তাহলে দেখো এখানে এই পদ আর এই পদের মধ্যে কি সম্পর্ক আছে। দেখো তো এই দুই পদে এখানে থ্রি আছে কিন্তু এখানে ফোর আছে, তার মানে আমরা বলতে পারি সাংখ্যিক সহগে ভিন্নতা আছে। আচ্ছা, কিন্তু পরবর্তীতে দেখো এখানেও এক্স স্কোয়ার, এখানেও এক্স স্কোয়ার আছে, আর এখানে ওয়াই, এখানে ওয়াই, অর্থাৎ এইটা এই পরবর্তী যে পদটা এটা কিন্তু আমাদের মিলে যাচ্ছে। তার মানে আমরা বলতে পারি যে এই দুইটা পদ হচ্ছে আমাদের সদৃশ পদ। আর পরবর্তীতে যেটা আছে নাইন এক্স ওয়াই, এখানে দেখো এই পদগুলোর সাথে ওয়াই এর মিল আছে, কিন্তু আরেকটা জিনিস আছে সেটা হচ্ছে আমাদের এক্স, কিন্তু এই পদগুলোতে কি ছিল এক্স স্কোয়ার। তাহলে আমরা বলতে পারি যে এই পদটা হচ্ছে এগুলোর চেয়ে আলাদা, অর্থাৎ বিসদৃশ পদ। আচ্ছা, তাহলে সদৃশ পদ এবং বিসদৃশ পদ এগুলোর সম্পর্কে আমাদের ধারণা হলো। আচ্ছা, আরো কিছু উদাহরণ দেখি। দেখো মনে করো এখানে আছে হচ্ছে ফাইভ এ স্কোয়ার বিসি এবং আরেকটা পদ আছে six B A square C. তোমাকে যদি বলা হয় যে এই দুইটা পদের মধ্যে এরা কি সদৃশ না বিসদৃশ, তাহলে সর্বপ্রথম কি দেখবা যে সাংখ্যিক সহগের ক্ষেত্রে ভিন্নতা আছে, আচ্ছা থাক, কিন্তু পরবর্তীতে এখানে এ স্কোয়ার আছে, আবার এখানেও এ স্কোয়ার দেখবা আছে কি নাই, যেহেতু এখানেও এ স্কোয়ার এখানেও এ স্কোয়ার, তারপরের গুলো আমরা দেখব এখানে বি, এখানে বি, এখানে সি, এখানেও সি, অর্থাৎ এগুলোকে আমরা সাজিয়ে লিখলে এভাবে পাই এ স্কোয়ার বি সি, যেটা আমাদের এই দুই পদের মধ্যেই আছে। তাহলে আমরা বলতে পারি যে এখানে শুধুমাত্র সাংখ্যিক সহগের ভিন্নতা আছে। তাহলে আমরা বলতে পারি কি যে এই দুইটা পদ হচ্ছে আমাদের বিসদৃশ পদ। আচ্ছা, তাহলে আমরা এটা বলতে পারি যে এই দুইটা পদ হচ্ছে আমাদের সদৃশ পদ। তাহলে বিসদৃশ পদের একটা আমরা উদাহরণ দেখি যে এখানে আছে হচ্ছে সিক্স এ বি সি এবং সিক্স A B square C. এই দুইটা পদের মধ্যে দেখো এখানে বির উপরে স্কোয়ার নাই, কিন্তু এখানে বির উপরে কিন্তু স্কোয়ার আছে। তাহলে আমরা বলতে পারি যে এই দুইটা পদ হচ্ছে আমাদের বিসদৃশ পদ। তো সদৃশ পদ এবং বিসদৃশ পদ এই ধারণাটা আমাদের থাকা জরুরি, কেননা আমরা কিছুক্ষণের মধ্যে বীজগণিতীয় রাশির যোগ এবং বীজগণিতীয় রাশির বিয়োগ এই দুইটা করব, তখন আমাদের সদৃশ পদ এবং বিসদৃশ পদগুলো লাগবে। তাহলে চলো পরবর্তী টপিক আমাদের বীজগণিতীয় রাশির যোগ, সেইটাতে চলে যাই। আচ্ছা, এবার আমরা দেখব হচ্ছে বীজগণিতীয় রাশির যোগ। বীজগণিতীয় রাশির যোগের ক্ষেত্রে আমরা যে বিষয়টা মাথায় রাখবো সেটা হচ্ছে তোমার মনে করো যে পদগুলো সদৃশ পদ, অর্থাৎ টু এ এবং থ্রি এ, এই দুইটা পদের মধ্যে আমরা কি বলতে পারি যে এই দুইটা পদ হচ্ছে আমাদের সদৃশ পদ। তো যোগের ক্ষেত্রে তোমার এই টু এ এবং থ্রি এ যোগ হবে, এর সাথে যদি আরেকটা থাকে যে ফোর বি, এইটা কিন্তু এর সাথে সাংখ্যিকভাবে যোগ হবে না, এটার যোগ হচ্ছে ভিন্নতা আছে। আচ্ছা, এই দুইটার যোগ তখন কি হবে, আমরা এই সাংখ্যিক সহগগুলো যেগুলো আছে এগুলো সংখ্যার নিয়মে যোগ করব। সেটা কি? সেটা হচ্ছে দুই আর তিন, এই দুইটা যোগ করলে হয় হচ্ছে পাঁচ, আর এ এ এখানে আমরা বলতে পারি এই দুইটা যোগ করলে আমরা পাবো হচ্ছে ফাইভ এ। আচ্ছা, আবার যদি এইটার সাথে আমাদের ফোর বি যোগ করতে বলে, ফোর বির ক্ষেত্রে আমরা কি দেখি যে এর সাথে এর কোনো সাদৃশ পদ না, এটা এটা হচ্ছে আমাদের বিসদৃশ পদ। তাহলে যোগের সময় এইটা আমাদের ওভাবেই থাকবে। অর্থাৎ সামারি আমরা বলতে পারি যে তোমার বীজগণিতীয় রাশির যোগের ক্ষেত্রে যেই পদগুলো আমাদের সদৃশ পদ সেগুলোর সহগ সংখ্যার নিয়মে যোগ হবে এবং যেই পদটা বিসদৃশ পদ সেইটা ওর সাথে জুড়ে থাকবে। আচ্ছা, তাহলে চলো আমরা এখানে দুইটা অঙ্ক লিখছি, এগুলো সমাধান করার চেষ্টা করি। প্রথম অঙ্কে আছে যে two A plus four B plus three C five C এবং three A plus two B minus six C, এই দুইটাকে আমাদের যোগ করতে হবে। তো প্রথমে আমরা দেখব যে এগুলো দেখো সাজানোই আছে, প্রথমে এ তারপরে বি তারপরে সি এবং দ্বিতীয় রাশির ক্ষেত্রে এ বি সি। তাহলে যদি সাজানো না থাকে তাহলে আমরা আমাদের প্রথম কাজ হবে এগুলো সাজিয়ে নেওয়া। আচ্ছা, যেহেতু সাজানোই আছে তাহলে আমরা শুরু করি। এখানে যদি আমরা যোগ করি তাহলে দেখো এই পাশে টু এ এবং থ্রি এ এই দুইটাই আমাদের সদৃশ পদ। তাহলে সংখ্যার নিয়মে আমাদের সাংখ্যিক পদগুলো যোগ করে এটা হয় হচ্ছে ফাইভ এ। এরপরে দেখো এই দুইটার সামনেই প্লাস আছে এবং এটা হচ্ছে বি এবং এটাও বি, অর্থাৎ এরা হচ্ছে সদৃশ পদ। তাহলে এই দুইটা যোগ করলে হয় হচ্ছে আমাদের সিক্স বি। এরপরে দেখো দুইটা যেহেতু সদৃশ পদ কিন্তু একটা প্লাস একটা মাইনাস, তো সংখ্যা এবং চিহ্নর যে বিয়োগটা এটা তোমরা দেখছিলা যে যেই পদটা বড় যোগ বিয়োগের ক্ষেত্রে তোমার যোগের ক্ষেত্রে এখানে ওই বড় পদের চিহ্নটাই হবে। যেহেতু এখানে সিক্স এর চিহ্নটা তোমার মনে করো মাইনাস এবং এটা বড়, তাহলে এর মধ্যে থেকে আমরা ফাইভ সি বাদ দিলে হয় হচ্ছে আমাদের মাইনাস সি। অর্থাৎ এইটা যদি আমরা যোগ করি তাহলে আমরা রেজাল্ট যেটা পাই যে five A plus six B minus C. আচ্ছা, এইভাবে পরবর্তীতে আরেকটা অঙ্ক দেখো, এখানে দেওয়া আছে থ্রি এ সিক্স বি এবং সি যোগ অবস্থায় আছে প্রথম রাশিতে, দ্বিতীয় রাশিতে আছে হচ্ছে five A plus two B plus D. এখানে দেখো দুইটা রাশির মধ্যে একটা পার্থক্য লক্ষ্য করা যায়, সেটা কি, প্রথম রাশিতে আমার সি আছে কিন্তু দ্বিতীয় রাশিতে আছে হচ্ছে ডি, অর্থাৎ এই দুই পদ বিসদৃশ পদ, কিন্তু এটাও এ আছে এটা আছে বি, এই দুইটা হচ্ছে আমাদের সদৃশ পদ। তাহলে আমরা প্রথমে সদৃশ পদের কাজ করব ওই নিয়মে যে ফাইভ এবং থ্রি এ এটা যোগ করলে হয় হচ্ছে আমাদের এইট এ, তারপরে দুইটাই প্লাস আছে সিক্স বি এবং টু বি যোগ করলে হয় হচ্ছে আমাদের এইট বি, এবং এই দুইটা আমরা কিছুক্ষণ আগে দেখছিলাম যদি বিসদৃশ পদ হয় তাহলে যোগ করার পর ওগুলো আমরা এর সাথে যোগ অবস্থায় অথবা ওর সাথে যেরকম আছে ওরকমই রেখে দেব। তাহলে হচ্ছে দেখো প্লাস সি প্লাস ডি, কারণ এই পদগুলোর কোনো সাদৃশ্যতা নেই, অর্থাৎ এগুলো সদৃশ পদ নয়। তাহলে যদি সদৃশ পদ না থাকে যোগের ক্ষেত্রে আমরা এইভাবে করার চেষ্টা করব, যেখানে রেজাল্ট হয় eight A plus eight B plus C plus D. এইভাবে যোগের অঙ্কগুলো করার চেষ্টা করব। আমরা যে জিনিসটা মাথায় রাখবো সেটা হচ্ছে সদৃশ পদগুলো একসাথে থাকবে, একসাথে যোগ হবে, এবং ওই অঙ্কের মধ্যে যদি কোনো বিসদৃশ পদ থাকে তাহলে সেটা ওর সাথে এভাবে আমরা জুড়ে দিয়ে উত্তরটা লিখব। আচ্ছা, তাহলে চলো পরবর্তী যে টপিক সেটা হচ্ছে আমাদের বীজগণিতীয় রাশির বিয়োগ, এইটা দেখি। তো দেখো বীজগণিতীয় রাশির বিয়োগের ক্ষেত্রে আমরা যেটা করব সেটা হচ্ছে ওই যোগের যে নিয়ম ছিল ওইটাই, যে আমরা সদৃশ পদগুলো নিয়ে কাজ করব। যে এখানে মনে করো একটা উদাহরণ হিসেবে দেখি যে ফাইভ এ আছে এটা এবং এখানে থ্রি এ, এই দুইটা হচ্ছে আমাদের কি সদৃশ পদ। তো বিয়োগের ক্ষেত্রে এই দুই পদটাই আমাদের কাজ হবে। কিন্তু বিয়োগের ক্ষেত্রে যেটা হয় সেটা হচ্ছে আমরা করব যে যে পদ নিয়ে কাজ করব ওই পদের যোগাত্মক বিপরীত বিপরীত চিহ্ন, অর্থাৎ যোগাত্মক বিপরীত মানে যোগাত্মক বিপরীত মানে হচ্ছে এখানে দেখো ফাইভ এ আছে, এর চিহ্ন কি? এর চিহ্ন অবশ্যই যেহেতু এখানে চিহ্ন নাই তার মানে এর চিহ্ন হচ্ছে প্লাস। এর যোগাত্মক বিপরীত হবে হচ্ছে আমাদের মাইনাস ফাইভ এ। আবার যদি এখানে থাকে মাইনাস থ্রি এ তাহলে এর যোগাত্মক বিপরীত হবে হচ্ছে প্লাস থ্রি এ। অর্থাৎ প্লাস থাকলে মাইনাস এবং মাইনাস থাকলে প্লাস হচ্ছে তাদের যোগাত্মক বিপরীত। আচ্ছা, আমরা যোগাত্মক বিপরীত করে নিয়ে তারপরে করব কি, ওই দুইটা রাশি যোগ করে দিব। তাহলে চলো শুরু করা যাক। এখানে দেখো আমাদের আছে হচ্ছে five A plus four B minus five C, এর সাথে বিয়োগ করতে বলছে three A minus four B minus six C. আচ্ছা, তাইলে আমরা এই রাশি থেকে এই রাশিকে বিয়োগ করতে বলছে, কি করব? প্রথমে নিচের যে রাশিটা আছে এই রাশির পদগুলোর যোগাত্মক বিপরীত পদগুলো নিব। তাহলে দেখো যোগাত্মক বিপরীত যদি করি, এর সামনে কি চিহ্ন আছে? প্লাস, তাহলে এর যোগাত্মক বিপরীত কি হবে? অবশ্যই মাইনাস। এখানে হবে মাইনাস আছে প্লাস, এখানে হবে প্লাস। অর্থাৎ এই রাশিতে আমরা এবার এখানে যে প্লাস ছিল ওইটার কল্পনা করব না, আমরা যেটা করব সেটা হচ্ছে এই মাইনাসটা এর, এই প্লাসটা ফোর বির এবং এই প্লাসটা হচ্ছে সিক্স সির। পরিবর্তন করার পরে এবার আমরা এই দুইটা রাশি যোগ করব। তো যোগের ক্ষেত্রে কি করছিলাম যে যেহেতু এই দুইটা হচ্ছে আমাদের কি সদৃশ পদ, সদৃশ পদ সংখ্যার নিয়মে যোগের ক্ষেত্রে দেখো এর চিহ্ন মাইনাস, এর চিহ্ন প্লাস, তাহলে কি হবে, এটা যেহেতু বড় তার মানে এটা এর মধ্যে থেকে বাদ দিলে হচ্ছে আমাদের টু এ, যার চিহ্ন হবে প্লাস। আচ্ছা, তারপরে দেখো এইটাও প্লাস এইটাও প্লাস, তার মানে এই দুইটা আমাদের যোগ হয়ে যাবে, অর্থাৎ plus eight B, তারপরে আছে হচ্ছে আমাদের এখানে প্লাস সিক্স সি আর এখানে আছে হচ্ছে মাইনাস সিক্স সি, তার মানে এইটা হচ্ছে বড় আর এর চিহ্ন হচ্ছে প্লাস, তাহলে এখানে আমাদের চিহ্ন হবে প্লাস, আর এই বড়টার মধ্য থেকে এটা যেহেতু মাইনাস ওইটা আমাদের বিয়োগ হবে, তাহলে থাকে কত, সিক্স সির মধ্যে থেকে আমরা যদি ফাইভ সি বাদ দিই তাহলে থাকে প্লাস সি। আচ্ছা, এইভাবে আমরা প্রত্যেকটা অঙ্ক যেগুলো বীজগণিতীয় রাশির বিয়োগ এই ক্ষেত্রে এভাবে সমাধান করব যে যেই রাশিটা বিয়োগ করতে বলবে ওই রাশির যোগাত্মক বিপরীত তোমার পদগুলো নিব, মানে প্রত্যেকটা পদের যোগাত্মক বিপরীত পদ নিব, নেওয়ার পরে যোগের যে নিয়মটা করছিলাম আমরা ওই নিয়মে রাশিগুলো যোগ করব, যোগ করার ফলে যেটা পাবো সেটাই হচ্ছে আমাদের এই বিয়োগের অ্যান্সার। আচ্ছা, আশা করি তোমরা সদৃশ পদ, বিসদৃশ পদ, বীজগণিতীয় রাশির যোগ এবং বিয়োগ সম্পর্কে বুঝতে পেরেছো। এখানে বিয়োগের ক্ষেত্রে যে বিষয়টা মাথায় রাখবা সেটা হচ্ছে প্রথমে দেখবা হচ্ছে যে সদৃশ পদগুলো কোনগুলো আছে সেগুলোর কাজ হবে। আচ্ছা, তারপরে ওই পদগুলো যেখান থেকে যেই রাশি থেকে বাদ দিতে বলছে ওই রাশি, তার যে রাশিকে বাদ দিতে বলছে ওই রাশির পদগুলোর চিহ্ন অবশ্যই আমাদেরকে যোগাত্মক বিপরীত নিয়মে পরিবর্তন করতে হবে। পরিবর্তন করার পর আমরা তখন এই বীজগণিত রাশির যে যোগ আছে এই নিয়মেই এগুলো আমরা সমাধান করব। আচ্ছা, এই বেসিক নিয়মের এগুলোর মধ্যে তোমরা যদি ভালোভাবে বুঝে থাকো তাহলে আশা করি তোমাদের বইয়ের যে অঙ্কগুলো আছে সেগুলো তোমরা পারবে। আজকের ক্লাসটি এই পর্যন্তই। আজকের ক্লাস দেখার জন্য তোমাদেরকে ধন্যবাদ। সবাইকে পরবর্তী ক্লাস দেখার জন্য আমন্ত্রণ রইল।